এই কথা কইেন না, শিখলাম ন পাবেন। দেখেন, এই দেখেন, এই দেখেন, বেলেট খাইছি না বাইর করছি, কথা কয় না, বাইর করছি না। এই দেখেন, ধরার চেষ্টা করবেন। এই দেখেন, এই দেখেন, সবাই তালি মারেন, তালি মারেন।
আইতাছে আসলে।
কি যে আল্লাহ জানে,
এই কথা কইেন না,
কথা বলে না স্যার।
শব্দ হয় না, কথা কয় না।
হ্যাঁ, শব্দ বেলেট খাও, শব্দ হয়।
হ্যাঁ ভাই, কথা কইেন না, শুনেন, পারলে আমার মতো খায় দেখান, আমরা গুয়া তল দিয়ে যাবো আমু। কথা কন না কে? একটা কথা কই রাগ করেন না, আপনি যা পান আমি পাই না, আর আমি যা পাই আপনি পান না। কথা কন না কে?
ঠিক।
সবাই সবকিছু পায় না। এই বেটা, এই ব্যক্তি বেলেট ধরেন আমি মুখমতে নিয়ে কথা কইছি, আপনারা পাঁচশো দিয়ে দিম, পারলে এই আধা বেলেট মুখ নিয়ে কথা কন, পাবেন না। তাহলে আমি কত দুঃখ রিস্ক নিয়ে আপনার ঘরে খেলা দেখাইতাছি, কথা কন না কে? খারাপ কইলাম ভাই, এই যে খেলা দেখাইতাছে পেটের জন্য না, কথা কন না কে? এই পেটের জন্য না ভাই, এই যে ভিডিও করেন যাই করেন ভাই, আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই। এই যে ভাই বেলেটটা চাবাইছে দেখেন, গুড়া কি করি নাই, কথা কন না কে? করি নাই। এনে করে আমার মুখটা করে কাটতো পারতো, কথা কন না কে? পারতো না। কিন্তু ভাই আমি রিস্ক নিয়ে আপনার করে খেলাটা দেখাইলাম। ভাই আমি গরিব মানুষ, ইতিম মানুষ, আমার বাপ নাই, মা আছে, গড়ে চারটা বোন, মাটা মানুষের বাড়ি ভিক্ষা করতো, ভিক্ষা করবার দেয় নাই। ভাই পরিশ্রম করে খেলা দেখাইতেছি। এখানে ভাই বহু লোক আছেন, বড় ভাই আমি কারো সন্তান মতো, কারো ছোট ভাইয়ের মতো। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, আমি ইতিম মানুষ। আমার এই খেলাটা দেখে যদি ভাই ভালো লাগে, আপনাদের ওই পকেটে সামান্য কাগজের দশটা টাকা, পাঁচটা টাকা, এতগুলা লোকের মাঝখানে আছেন কোনো ভাই ইতিম হিসাবে পেটে খাইবার জন্য দশটা টাকা দিবেন, পাঁচটা টাকা দিবেন, আছেন কোনো ভাই দিবেন? দশটা দিয়া চাইছি। এই মনটা করছেন কালা, চুরে যদি চুরি করে ওইটা ওই ভালা, দিয়া চাইছি ইন্দা দুইজন নাই, ইন্দা একজন নাই। ভাই টাকা না দিলেন খেলা দেখে যান, খেলা আরো দেখামু। ইতিম মানুষ লাখ টিয়া চাই নাই, দশ টিয়া চাই খাই, থাকলে দাবি আছে। আছেন কেউ দিবেন আরো?
কিছু না।
আরে কেউ দিবেন? আরে গো আছেন দিবেন? আরে গো আছেন?
আরে কো দিবেন নাই খেলা দেখেন বল দিয়া ভাই পাইছি আলহামদুলিল্লাহ। কথা কন না কে? হ্যাঁ রাখবো আমনে।
টিয়া বানাবো হে।